সত্যায়তন মহামন্দিরের পূর্বতন আচার্য মৌনীশ নারায়ণ চট্টোপাধ্যায় রচিত সত্যায়তনের ইতিবৃত্ত ধারাবাহিকভাবে শুনছি। দেখতে দেখতে পুরো বইটি প্রায় শেষ হয়ে এলো। আজ শেষ পর্ব। আমরা রয়েছি পঞ্চম পরিচ্ছেদে। পঞ্চম পরিচ্ছেদের দ্বিতীয় তথা শেষ পর্ব। এই পর্ব দিয়েই সত্যায়তনের ইতিবৃত্ত পাঠ আমরা শেষ করব। শ্রীমৎ সত্যার্থী আচার্য হয়ে সত্যায়তনের প্রচারে মন দেন এবং ধীরে ধীরে নতুন সত্যাশ্রয়ীগণের আগমন শুরু হয়। ওনার একার চেষ্টার ফলে টাটার পুরশুড়ি অঞ্চলের অনেক সত্যাশ্রয়ী আশ্রমে আসেন। শ্রীমৎ সত্যার্থী শিবতলায় এবং গোপালপুরে অনেক সত্যাশ্রয়ী করেন। ওই সময় তিনি সাধনার জন্য বিন্ধ্যাচলে যান এবং কিছুদিন সেখানে অতিবাহিত করেন। পরে তিনি টাটার এবং পুরশুড়ি সত্যাশ্রয়ীদের আগ্রহে টাটানগরে আশ্রম প্রতিষ্ঠা করেন। আশ্রম প্রতিষ্ঠার বিষয়ে মূলত পুরশুড়ি এলাকার সত্যাশ্রয়ীগণ বিশেষ উৎসাহিত ছিলেন। জামশেদপুর সত্যায়তন স্থাপিত হয়েছিল শ্রীমৎ সত্যর্ষির সময়ে, তবে কোনো আশ্রম গড়ে ওঠেনি। সত্যাশ্রয়ীদের বাড়িতেই বাৎসরিক উৎসব হতো এবং শ্রীমৎ সত্যর্ষি যোগদান করতেন। এই উৎসব রাস পূর্ণিমায় হতো। জামশেদপুর সত্যায়তনের মধ্যে সত্যরঞ্জন দাশগুপ্ত, বৈদ্যনাথ মিশ্র, প্রফুল্ল গুপ্ত, দ্বারিকানাথ চ্যাটার্জি প্রমুখ উল্লেখযোগ্য। এদের মধ্যে শ্রীমৎ সত্যর্ষির দেহত্যাগের পর শ্রী সত্যরঞ্জন দাশগুপ্ত সত্যায়তন মহামন্দিরের সাধারণ সম্পাদক হন এবং বৈদ্যনাথ মিশ্র কোষাধ্যক্ষ হন। দ্বারিক চট্টোপাধ্যায় ও প্রফুল্ল গুপ্ত পরিচালক সমিতির সদস্য হন। সে সময়ে নতুন নতুন সত্যাশ্রয়ীগণ যুক্ত হন। তার মধ্যে শ্রী সুনির্মল গুপ্ত, মদন মাহাতো, অরুণ দস্তিদার, গোপী ঘোষ, অনিল মুখোপাধ্যায়, রানাবাবু এবং আরও অনেকে উল্লেখযোগ্য। যাই হোক, শ্রীমৎ সত্যার্থীর দ্বারা দীক্ষিত সত্যাশ্রয়ীগণ আশ্রম প্রতিষ্ঠা কল্পে চেষ্টা চালিয়ে যেতে লাগলেন। এ সম্পর্কে শ্রীমৎ সত্যার্থী আমাকে জানালে আমি বলেছিলাম যে আশ্রম প্রতিষ্ঠার আগে চিন্তাভাবনা করবেন যাতে আশ্রমটি বেঁচে থাকে। পরবর্তীকালে শ্রীমৎ সত্যার্থী আমাকে চিঠি দিয়ে জানালেন যে হঠাৎ পুরশুড়ির কয়েকজন কলকাতায় এসে শ্রীমৎ সত্যার্থীকে জানান যে আশ্রমের নামে জমি কেনা হয়েছে এবং আশ্রম প্রতিষ্ঠার বিষয়ে সব রকম ব্যবস্থা হয়েছে। এমতো অবস্থায় শ্রীমৎ সত্যার্থী আর না করতে পারেননি। অতএব হলুদবনিতে আশ্রম প্রতিষ্ঠা হল, নাম হল টাটানগর সত্যায়তন মন্দির।
উনি যে কবছর ছিলেন হলুদবনিতে আশ্রম ভালোই চলছিল। ওনার দেহত্যাগের পর আস্তে আস্তে সকলের উৎসাহে ভাটা পড়ে যায় এবং বর্তমানে হলুদবনি আশ্রম এক স্তিমিত অধ্যায়। এরকমই হয়, যখন কোনো মহাপুরুষ পরম সত্যের আলোয় উদ্ভাসিত হয়ে ওঠেন, তখন তার চারপাশে আলোয় আকৃষ্ট পতঙ্গের মতো জনগণ ভিড় করে। তার মধ্যে প্রকৃত সাধক কজন তা বলা যায় না। সেই সব উৎসাহ খড়ের আগুনের মতো জ্বলে উঠে শেষ হয়ে যায়। কারো আত্মত্যাগ ভিন্ন গুরুর কাজকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়, এটা বারে বারে প্রমাণিত হয়েছে। এ সময় রেণু সান্যাল এবং দুর্গাদেবী চন্দ্র আশ্রমের যথাক্রমে স্টেজ ঘর এবং আশ্রমের সীমানার পাঁচিল করবার মনস্থ করেন এবং টাকা দেন। উনিশশো সাতষট্টি আটষট্টি নাগাদ দুর্গাদেবী চন্দ্র জানতে চান খরচের পরিমাণ। আমি তখন বাঁকুড়ায় চাকরি করি। সয়েল সার্ভে অফিসের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এস্টিমেট করে দেন। তিন দিকে ইটের পাঁচিল, গাড়ার গাঁথনি এবং পূর্ব দিকে সিমেন্টের স্তম্ভের ওপরে অ্যাঙ্গেল দিয়ে কাঁটাতারের বেড়া। লক্ষাধিক ইট দরকার হয়েছিল। শ্রী সুধীর পাতশামশাই এই কাজটি করিয়েছিলেন। সেই মতো দুর্গাদেবী টাকা দিলে সুধীর পাতশামশাই ইটভাটা তৈরি করিয়ে সীমানার প্রাচীর দেওয়ার কাজটি করেন। তবে সামনের সীমানা বাস রাস্তা বরাবর পরে হয়, ওই কাজটি ঠিকমতো না হওয়ায় তার কাঁটাগুলি নষ্ট হয়ে যায় এবং বর্তমানে সামনের সীমানা প্রাচীর আবার নতুনভাবে করার প্রয়োজন হয়ে পড়েছে। স্টেজ ঘর নির্মাণে রেণু সান্যাল সমস্ত ব্যয়ভার গ্রহণ করেন এবং দু তিন বছরে স্টেজ ঘরটি নির্মিত হয়। এর দেখাশোনা বদি মামা ও সুধীর পাতশা করেন। ওই সময় পশ্চিমে খাটা পায়খানা স্যানিটারি পায়খানায় পরিণত করা হয়। সুধীর পাতশামশাই সম্পাদক থাকাকালীন স্বরূপানন্দা গেহ এবং পূর্ণানন্দা গেহ তৈরি হয় উনিশশো আটাত্তর নাগাদ। উনিশশো উনআশি মে রেণু সান্যাল এবং রতিকান্ত বাগচি পুরানো অফিস ঘরের জায়গায় একটা দুকামরা গৃহ তৈরির জন্য টাকা দেন। কিন্তু শ্রী সুধীর পাতশামশাই বলেন, আমি বর্তমানে খুব ব্যস্ত, আপনি এই বছরটা অপেক্ষা করুন। কিন্তু রেণু মাসিমা তাড়াতাড়ি করার পক্ষপাতী, সুতরাং ছাতনার গান্ধীবাবুকে বললেন ঠিকাদার নিয়োগ করতে। ঠিকাদার নিয়োগ করে নির্মল স্মৃতি ও রাধারানীর স্মৃতি ভিতরের বাড়ির পায়খানা ও নির্মল স্মৃতির পিছনে পুরুষদের জন্য পায়খানা নির্মাণ হলো। কাজগুলি অত্যন্ত নিম্নমানের হয়। পরবর্তীকালে নির্মল স্মৃতি ও রাধা স্মৃতি নতুন করে প্লাস্টার করতে হয়। দেওয়াল প্রায় বালি দিয়ে গাঁথা। দুটি পায়খানায় আবার নতুন করে করতে হয়। এই সময় মোটামুটি আশ্রম চলছে, আবার সত্যাশ্রয়ীগণের উৎসবে যোগদান বেড়েছে, কিন্তু অভাব আছেই। ইতিমধ্যে গুরুকন্যা উমা আবার আশ্রমের পরিচালিকার দায়িত্ব নিয়েছেন এবং তিনি পুনরায় আশ্রমের টিনের ঘরেই থাকছেন। এভাবেই চলছিল। উনিশশো সাতাত্তর সালে শ্রীমৎ সত্যার্থী একটু বেশি অসুস্থ হয়ে পড়েন এবং উনিশশো আটাত্তর সালের উৎসবে উনি আর যোগদান করতে পারেননি। আমি তখন সিউড়িতে পোস্টিং।
শেষের দিকে আমি ওনাকে কলকাতা থেকে নিয়ে আসতাম এবং ওনার যাওয়ার ব্যবস্থা করতাম। সেবার আমি কলকাতায় গেলাম উৎসবের আগে, কবে ওনাকে আনার ব্যবস্থা করব জানতে উনি বললেন, আমি খুব অসুস্থ এবং তোমার মামিও খুব অসুস্থ, আমি আর যেতে পারবো না, তুমি এবার হোমে প্রধান হতে হবে। আমি ওনাকে বলেছিলাম, আপনার আদেশ শিরোধার্য, কিন্তু আশ্রমের অন্তত একজনও যদি আমায় বলেন তবেই আমি প্রধান হোতা হব। কারণ আমি জানতাম আশ্রমের কিছু সত্যাশ্রয়ী আমাদের, অর্থাৎ আমাকে ও মাকে পছন্দ করেন না। যাই হোক, উৎসবের আগের দিন আমি আমার স্ত্রী, ছোট ও ছেলে চন্দন সহ পৌঁছলাম। মা তখন ওই ভাড়া ঘরে থাকেন, ওইখানেই উঠলাম। আমার আসার সঙ্গে সঙ্গে একজন এসে খবর দিলেন যে হাত মুখ ধুয়ে আমি যেন রেণু মাসিমার সঙ্গে দেখা করি। আমি তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আশ্রমে এসে ওনার ঘরে রেণু নিবাস ওনার সঙ্গে দেখা করলাম। সেখানে তখন সুশীল সেন মশাই ছিলেন। রেণু মাসিমা বললেন, মঞ্জু, পতিদ্দা তো আসতে পারলেন না এবং ওনার ইচ্ছামতো তুমি এখন থেকে প্রধান হতা হবে। আমি হ্যাঁ বললাম। পরে পূর্ণামাও আমাকে বললেন যে বাবা মঞ্জু, তুমি প্রধান হতা হবে। আমার আর কোনো দ্বিধা রইল না। এরপর আবার ইন্দ্রপতন। উৎসবের পর সিউড়ি পৌঁছে গুরুদেব শ্রীমৎ সত্যার্থীকে চিঠি দিলাম। তাতে লিখেছিলাম যে আপনি আপনার গুরুদেবের শেষ সময় উপস্থিত থাকতে পারেননি, কিন্তু আমার বেলায় ফাঁকি দিয়ে চলে যাবেন না। আপনার শেষ সময় আমি যেন উপস্থিত থাকতে পারি। তিনি উত্তরে লিখেছিলেন, মুহূর্তের কথা বলা যায় না বাবা। উনিশশো উনআশির জুন মাসে আমি সিউড়িতে চিঠি পেলাম। লেখা অন্য কারোর, তলায় সত্যার্থীর নিজের সই। লিখেছেন, তোমার মামি সজ্ঞানে দেহত্যাগ করেছেন, ওনার পারলৌকিক ক্রিয়াদি হোম করেই হবে, তুমি হোম করবে। তুমি বাবা ছোট সহ এসো এবং তোমার বন্ধু প্রণব সেনগুপ্ত ও বন্ধু পত্নীকেও এনো। আমি অফিস থেকে ফিরে ছোটকে বললাম যে মাইমার দেহত্যাগ হয়েছে, আগামীকাল কলকাতা যাব টালিগঞ্জে গুরুদেবের সঙ্গে দেখা করতে। চা খাওয়া হয়ে গেছে, আমি একটু বাসা থেকে বেরিয়ে বাজারের দিকে যাব। হঠাৎ দেখি শ্বশুর মশাই সুশীল সেন তিনি আসছেন। আমি তো অবাক, আপনি হঠাৎ কোথা থেকে এলেন? এর আগে সিউড়ি আসেননি? আমার বাসা চিনলেন কি করে? উনি বললেন, খবর পাওনি? আমি বললাম, পেয়েছি, মাইমা দেহত্যাগ করেছেন, আমি কাল কলকাতা যাব। শ্বশুরমশাই বললেন, দাদাও দেহত্যাগ করেছেন। এই দুঃসংবাদ আমি কল্পনাও করতে পারিনি। গুরুদেব চলে গেলেন, শেষ দেখার সুযোগও হলো না।
ওনার দেহত্যাগের পর ওনার বাড়ির কেউ একটা খবরও পাঠালো না। পরে শুনলাম উনি অজ্ঞান হয়ে যায় এবং হসপিটালে নিয়ে যাওয়া হলে মৃত্যুর সঙ্গে সঙ্গেই ইলেকট্রিক চুল্লিতে দাহ করে দেওয়া হয়। শ্রীমৎ সত্যার্থীর ছেলে আত্মীয় স্বজন সাধারণ মানুষের মতনই ব্যবস্থা করেছিলেন। তাঁরা শ্রীমৎ সত্যার্থীর প্রকৃত মূল্যায়ন করেননি এবং তাঁর সাধনার প্রাপ্তি ও উপলব্ধির কানাকড়িও বুঝতে চেষ্টা করেননি। শ্রী অনিল মুখার্জির মুখে শুনেছিলাম একবার ওনারা জনাপাঁচেক টালিগঞ্জে ওনার বাড়ি গুরুগেহতে গেছেন। ওনার ছেলেও এসেছিলেন। উনি অনিলদাদের বিস্ময়ের সঙ্গে প্রশ্ন করেছিলেন, আপনারা এখানে কি জন্য আসেন? তাই তো, কে যে কার কাছে কি পায় সেটা তো আর অন্যজনে জানে না। তাই তো সব অধরা রয়ে যায় অন্যদের কাছে। পরে গুরুদেব ও গুরুমার শ্রাদ্ধাদি অনুষ্ঠান হল। ওনার ছেলে নিয়ম অনুসারে শ্রাদ্ধাদি কার্য করলেন। সন্ধ্যায় আমি হোম করলাম। সব শেষ হয়ে গেল, আর তাকে স্থূল শরীরে দেখতে পাব না। একথা লিখতে চোখে জল আসছে। এ পর্যন্তই আমার কথা। আমি আচার্য হলাম। এখনো গুরুকন্যা উমা রয়েছেন, আছেন পূর্ণামা। আমার মা আর পরিচালিকা পদে নেই বয়সের কারণে। শ্রী সুধীর পাতশা মশাইও বৃদ্ধ হয়েছেন, তবু তিনি আশ্রমের দেখাশোনা সাধ্যমতো করছেন। আমি আশ্রমে থাকি না, মা বৃদ্ধা, আশ্রমে লোকজনও কম। আমি মাস্টারমশাইকে জিজ্ঞাসা করেছিলাম, আপনার পরে কি হবে? উনি বলেছিলেন, আমার একটা ছেলে আশ্রমের কাজে লাগবে। তা ওনার কথাটা সত্যি হয়েছে। ওনার কনিষ্ঠ পুত্র সুজীব আশ্রম অন্তপ্রাণ, একনিষ্ঠ কর্মে সে পরিচালক হয়ে আশ্রমে শ্রীবৃদ্ধি করেছে। আশা করি আমার অবর্তমানেও সে এই দায়িত্ব নিরলসভাবে অহমিকা শূন্য হয়ে করে যাবে। সদ্গুরুর আশীর্বাদ তার পিতা যেমন পেয়েছেন, সেও তার আশীর্বাদ লাভ করেছে ও করবে। আমার সময়ের কথা আমি বলতে চাই না নিজে। এর পরবর্তী ইতিহাস বর্তমানে যারা আছেন তারাই লিখবেন। সত্যায়তন শাশ্বত জীবনের মতো প্রবহমান, সুতরাং এর ইতিহাসও সেভাবেই চলবে। আচার্য মৌনীশ নারায়ণ চট্টোপাধ্যায় প্রণীত সত্যায়তনের ইতিবৃত্ত পাঠ এই পর্যন্ত। কিন্তু এই যে সত্যায়তন, সত্যায়তন প্রবহমান। সত্যায়তন তো নির্দিষ্ট কোনো ভূমিখণ্ডে নেই। সত্যায়তন আশ্রমের একটি নির্দিষ্ট ঠিকানা হয় বলে আমি বিশ্বাস করি না। যারা সত্যায়তনকে ভালোবাসেন, যারা সত্যাশ্রয়ী, তাদের অন্তরে, তাদের বুকে, তাদের হৃদয় গুহায়, মননে, আবেগে রয়েছে সত্যায়তন। আমার বিশ্বাস সত্যায়তনের ইতিবৃত্ত থামবে না, এ তো চলমান, প্রবহমান। সত্যের কি কখনো শেষ চিহ্ন থাকে? সত্যের কি শেষ হয়? সত্য তো আবহমান, বহমান। সত্যায়তন তার এই বহতা স্রোত নিয়ে আগামী দিনের মানুষের অন্তরে থেকে যাবে। প্রাচীর ভাঙে, দেয়াল ভাঙে, ইটে নোনা ধরে, বাড়ি ভাঙে, একথা ঠিক, কিন্তু মানুষের চৈতন্যের সমাপ্তি শেষ বলে কি কিছু হয়? সত্যায়তন শেষ হয় না। সত্যায়তনের শুরু থাকে, শেষ নেই। যে একবার ভালোবাসতে পেরেছে, যে একবার সত্যের আলো পেয়েছে, যে একবার সত্যের আলোয় নিজেকে আলোকিত করতে পেরেছে, তার দেহ চলে যায়, কিন্তু চৈতন্য থেকে যায়, হারায় না। শুভ চিন্তনের শেষ হয় না। তাই সত্যায়তন থেকে যাবে প্রজন্মের পর প্রজন্ম। আমি জানি এর নতুন ইতিহাস আবার লেখা হবে, হবেই। যারা সত্যাশ্রয়ী তাদের সকলকে আমি অন্তরের প্রণতি জানাই। সত্য এই যেন জীবনে শাশ্বত হয়ে থাকে। সত্যায়তন এ আমাদের জীবনের আনন্দ। আনন্দম পরিপূর্ণম আনন্দম। ভালো থাকবেন সবাই। নমস্কার। বর্তমান আচার্য শ্রী মধুসূদন সাউমশাই আমাকে এই সত্যায়তনের ইতিবৃত্ত পাঠের সুযোগ করে দিয়েছেন। সুজীব এবং পরমানন্দ সর্বতোভাবে আমাকে সহযোগিতা করেছেন। দুজনেই আমার ভাইয়ের মতো। এই দুজনের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আর আচার্য মধুসূদন বাবুর প্রতি আমার বিনম্র শ্রদ্ধা, আমার অন্তরের প্রণাম নিবেদন করি। ভালো থাকবেন সবাই। ওম শান্তি।